ব্রেকিং নিউজ, ৩০ ডিসেম্বরের মধ্যে পে-স্কেল বাস্তবায়ন করতে আদালতের আইনি নোটিশ প্রদান। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যেন আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দেশের সরকারি ও অর্ধসরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘদিনের প্রতীক্ষা শেষের দিকে এসে নতুন মাত্রা পেয়েছে। মঙ্গলবার সকালে দেশের সর্বোচ্চ চাকরির সংগঠন ও প্রধান পে কমিশনের কাছে একটি আইনি নোটিশ প্রদান করা হয়েছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে পে স্কেল নির্বাচনের পর নয়, বরং ৩০ ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করতে হবে। এই নোটিশের মধ্যে বলা হয়েছে, কোনো রকম দেরি বা স্থগিতাদেশ কর্মচারীদের জন্য গ্রহণযোগ্য নয়। আইনি নোটিশটি প্রদান করে কর্মচারী সংগঠনগুলো তাদের একনিষ্ঠ দাবি জানিয়েছেন যে বছরের শেষের আগেই পে স্কেল কার্যকর না হলে তারা নির্বাচনের আগে সরকারের নীতি ও প্রতিশ্রুতিকে নিয়ে প্রশ্ন তুলবেন। দেশের বিভিন্ন জেলা থেকে সরকারি ও অর্ধ সরকারি কর্মকর্তারা ইতিমধ্যেই তাদের অনির্দিষ্টকালের কর্মবিরতির হুমকি দিয়েছেন। উল্লেখযোগ্য বিষয় হলো, এই আন্দোলন শুধু পে স্কেল বাস্তবায়নের দাবির সীমায় সীমাবদ্ধ নয়, এটি একটি সামাজিক ও প্রশাসনিক আন্দোলন হিসেবেও দেখা হচ্ছে। আইনজীবীদের মতে, এই আইনি নোটিশ শুধু পে কমিশনকে নির্দেশ দিচ্ছে না, বরং দেশের প্রশাসনিক ও রাজনৈতিক মহলেও এক শক্তিশালী বার্তা পাঠাচ্ছে যে সরকারি কর্মচারীদের অগ্রাধিকার ও সম্মানকে অবজ্ঞা করা যাবে না। তারা বলছেন, নোটিশ কার্যকর না হলে বিষয়টি দ্রুত উচ্চ আদালতে উপস্থাপন করা হবে, যাতে আইন অনুযায়ী সব কর্মচারীর পে স্কেল বাস্তবায়িত হয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের আগে এই আইনি পদক্ষেপ সরকারের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা এখন পরিস্থিতি মোকাবেলা করতে ব্যস্ত, কারণ দেশের সব সরকারি চাকরিজীবী এই আইনি নোটিশের পরিপ্রেক্ষিতে তাদের দাবি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে চলেছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী সরকারের শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তা ইতিমধ্যে জানিয়েছেন যে তারা পে স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছেন, তবে চূড়ান্ত ঘোষণা এখনও আসেনি। নির্বাচনের পর নয়, দেশের কর্মচারীদের পে স্কেল ডিসেম্বরেই কার্যকর করতে হবে। এই লক্ষ্যেই আমরা সব ধরনের আইনি ও সামাজিক উদ্যোগ গ্রহণ করতে প্রস্তুত। সংক্ষেপে বলা যায়, দেশের সরকারি ও অর্ধ সরকারি চাকরিজীবীরা আইনি নোটিশের মাধ্যমে তাদের দীর্ঘদিনের দাবি বাস্তবায়নের পথে অগ্রসর হয়েছেন। ডিসেম্বরের শেষের দিকে পে স্কেল কার্যকর হবে কিনা সেটি এখন দেশের রাজনৈতিক ও প্রশাসনিক আলোচনার কেন্দ্রবিন্দু। দেশের সকল কর্মকর্তা কর্মচারী, সরকারি ও অর্ধ সরকারি প্রতিষ্ঠান, রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ লক্ষ্য রাখছেন এই গুরুত্বপূর্ণ তারিখটির দিকে। এই পদক্ষেপ যদি সাফল্য আসে, তবে তা হবে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা, যা ভবিষ্যতেও ন্যায় ও কর্মসংস্থানের ক্ষেত্রে একটি দৃষ্টান্ত স্থাপন করবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।